Hello viewer, আজকে আবারও Reliable Trading পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আর একটি পর্ব নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে litepick.io। তো ইতিপূর্বে যে ভিডিওগুলো আপনাদের জন্য দিয়েছি সেই ভিডিওগুলো আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে লাইটপিক থেকে কিভাবে আর্নিং করা যায়, কিভাবে এখানে কাজ করতে হয়, কি কোন কোন কৌশল ইউজ করতে হয়, সকল বিষয় ডিটেলস আলোচনা করা আছে। যদি আপনারা পূর্বের ভিডিওগুলো এখন পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। দেখে নিলে ডিটেলস আলোচনা পাবেন এবং একবারে সুন্দর করে আমার একবারে আঞ্চলিক ভাষায় সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা একবার শুনলেই, একবার ভিডিওগুলো দেখলেই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে মূলত যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি এ যাবৎ পরামর্শ দিয়েছি কিভাবে আর্নিং করতে হয়। তো এখন আর্নিংটা আপনি করছেন, আপনি লাইটপিক থেকে মানসম্পন্ন একটা আর্নিং করছেন, সেই আর্নিংটা তো আপনাকে উইথড্র দিতে হবে। তো এই উইথড্রটা আপনি কিভাবে দিবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আসলে উইথড্রটা কিভাবে দিবেন, কোন পেয়ারে দিবেন, এই বিষয়গুলোই হচ্ছে আজকের লক্ষণীয় বিষয়। তো উইথড্র দিতে গেলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটি হলো সর্বপ্রথম আপনাকে এই যে থ্রি ডট একটা টাচ করতে হবে। এই থ্রি ডটে টাচ করলেন, টাচ করার পরে এই যে অপশানগুলো আসছে, এই যে অপশানগুলো আছে এর মধ্যে আপনার যেটা দরকার, এই যে ফাসেট, তারপরে গেমস, তারপরে কন্টেস্ট, তারপরে deposit, withdraw, survey, setting, affiliate, contact, আপনার যেটা দরকার সেটা আপনি ইউজ করবেন। তাহলে এই মুহূর্তে আপনার দরকার হচ্ছে উইথড্র, তাহলে আপনি উইথড্রতে একটা টাচ করবেন। এই উইথড্রতে টাচ করলেন, টাচ করার পরে এই যে দেখেন আপনি কি পরিমাণ ব্যালেন্স এখান থেকে সর্বনিম্ন কি পরিমাণ ব্যালেন্স আপনি উইথড্র দিতে পারবেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। একটু খেয়াল করে দেখেন, এই যে সর্বনিম্ন হচ্ছে zero point zero zero five, তারপরে পাঁচটা জিরো, সর্বনিম্ন এই ব্যালেন্সটি আপনি <clears throat> withdraw দিতে পারবেন। সর্বোচ্চ আপনি কত দিবেন সেটা আপনার ব্যাপার, এখানে কোনো লিমিট করা আছে বলে আমার জানা নেই। তো সর্বনিম্ন আপনি এই পাঁচ লক্ষ পরিমাণ উইথড্র করতে পারবেন। তাহলে দেখেন এই মুহূর্তে আমার পঁচিশ লাখ সাতাত্তর হাজার চারশো পনেরো, পঁচিশ লাখ সাতাত্তর হাজার, এই যে দেখেন পঁচিশ লাখ সাতাত্তর হাজার চারশো পনেরো ব্যালেন্স আছে আমার। এখান থেকে আমি সর্বনিম্ন কত উইথড্র দিতে পারবো? এই পাঁচ লাখ। তাহলে আপনাদের জানার সুবিধার্থে আমি এই পাঁচ লাখ ব্যালেন্সটি এখান থেকে উইথড্র দেওয়ার চেষ্টা করব। তো উইথড্র দিতে গেলে উইথড্র দিতে গেলে কিছু মানে স্ট্র্যাটেজি ফলো করতে হবে। এই যে যেমন দেখেন এখানে লেখা আছে লাইট কয়েন অ্যাড্রেস, এই লাইট কয়েন অ্যাড্রেসটা লাগবে। আপনি কোন পেয়ারে নেবেন, আপনি বাইন্যান্সে নেবেন না ট্রাস্ট ওয়ালেটে নেবেন না কুকয়েনে নেবেন, যেইখানে আপনি আপনি আপনার ব্যালেন্সটা নেবেন সেই সেই এক্সচেঞ্জারের অ্যাড্রেসটা আপনাকে নিয়ে এসে এখানে বসাতে হবে। তাহলে এটা কোথায় পাবেন এই অ্যাড্রেসটি? মনে করেন আমি আমি উইথড্রটা দিব বাইন্যান্সে, তাহলে এই পেজটাকে আমি মিনিমাইজ করে আমার বাইন্যান্সে চলে যাব। একটু সময় দিয়ে সাথে থাকেন। এই যে এটা হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট, এই বাইন্যান্সে চলে আসলাম। একটু অপেক্ষা করেন, লোডিং নিচ্ছে, এত সময় নিচ্ছে কেন? এই যে আমার বাইন্যান্সটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আপনাকে সর্বপ্রথম হোম পেজে আসতে হবে। আমি অন্য কাজে ছিলাম, এই যে হোম পেজ, হোম পেজে আসলাম। হোম পেজে আসার পরে আপনাকে সর্বপ্রথমেই টাচ করতে হবে ওয়ালেটে। সর্বপ্রথম আপনাকে এই ওয়ালেটে টাচ করতে হবে। ওয়ালেটে টাচ করলেন। আচ্ছা, ওয়ালেটে টাচ না করলে যেহেতু আপনি হোম পেজে চলে আসছেন, আসার পরে আপনি কোন পেয়ারে কোন পেয়ারে আপনি উইথড্রটা নেবেন, যেহেতু আপনি লাইট পিক ডট আইতে কাজ করতেছেন, অর্থাৎ লাইট পিকে কাজ করতেছেন, আপনার ব্যালেন্স ওখানে আছে লাইট পিক, লাইট পিক অর্থাৎ এলটিসি লাইট কয়েন। তাহলে আপনি লাইট কয়েন লাইট কয়েনে উইথড্র নেবেন, সেই ক্ষেত্রে আপনাকে এখানে খুঁজে বের করতে হবে যে লাইট কয়েনটা কোথায় আছে। এই যে সংক্ষিপ্ত আকারে যেটা বলা হয় এলটিসি, আর ফুল নেম হচ্ছে লাইট কয়েন। তাহলে আপনি এই লাইট কয়েন একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে নিচে অপশান আছে তিনটা, নিচে কিন্তু তিনটা অপশান আছে, একটা ডিপোজিট, একটা উইথড্র, একটা ট্রান্সফার। তাহলে এখন আপনি কি করবেন? আপনি ট্রান্সফার করবেন না উইথড্র করবেন না ডিপোজিট করবেন? যেহেতু আপনি অন্য একটা জায়গা থেকে আপনি বাইন্যান্সে নিয়ে আসবেন, তার মানে অবশ্যই আপনি ডিপোজিট করবেন, অবশ্যই আপনি ডিপোজিট করবেন। এই ডিপোজিট, তাহলে এখন আপনি ডিপোজিটে একটা টাচ করেন। ডিপোজিটে টাচ করার পরে এখানে দেখেন সয়েজ নেটওয়ার্ক লেখা আছে, দেখেন সয়েজ নেটওয়ার্ক, এই যে সয়েজ নেটওয়ার্ক। এখন প্রত্যেকটা কারেন্সির কিন্তু একটা করে নেটওয়ার্ক থাকে, একটা মানে চেইন থাকে, সেটাকে সেটাকে আপনাকে নির্বাচন করে নিতে হবে। যেহেতু লাইট কয়েনের <clears throat> সরাসরি চেইন হচ্ছে নিজস্ব কয়েন লাইট কয়েন, তাহলে আপনি এই লাইট কয়েনে একটা টাচ করবেন। এই লাইট কয়েনে টাচ করলেন, টাচ করার পরে এই যে ওকে আসছে, ওকেতে একটা টাচ করেন। টাচ করার পরে দেখেন এই যে আপনার লাইট কয়েনের অ্যাড্রেস, লাইট কয়েনের অ্যাড্রেস অলরেডি চলে এসেছে। এই যেটা হচ্ছে লাইট কয়েনের অ্যাড্রেস, অথবা এই কিউআর কোডটিও আপনি ইউজ করতে পারেন। তো <clears throat> সচরাচর এই অ্যাড্রেসটি ইউজ করবেন, তাহলে অনেকটা ইজি হবে। তাহলে এই অ্যাড্রেসটি আপনি কপি করতে গেলে এই যে এই লগোটাতে একটা টাচ করতে হবে। এই লগোতে টাচ করলেন, দেখেন এই যে এখানে ওয়ালেট অ্যাড্রেস কপিড লেখাটা চলে আসছে। এখন এটাকে মিনিমাইজ করে আপনি আবার চলে যান আপনার লাইট পিকে। আসার পরে এই যেখানে লাইট কয়েন অ্যাড্রেসের ঘর, এখানে এনে আপনি পেস্ট করেন। এখানে টিপে ধরেন, তারপরে পেস্ট লেখা আসবে। আসার পরে এই লাইট কয়েনের অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলেন। দেওয়ার পরে এখন নিচে যেই অ্যামাউন্ট, অ্যামাউন্টের ঘরে টাচ করলেন। অ্যামাউন্টের ঘরে টাচ করে আপনি কত পরিমাণ উইথড্র দিবেন সেই অ্যামাউন্টটা লিখবেন। আমি সর্বনিম্ন যেটা উইথড্র দেওয়ার ব্যালেন্স সেটাই আমি দিব, জিরো পয়েন্ট জিরো জিরো। এখানে টাচ করলে কিবোর্ড চলে আসবে zero point zero zero five, তারপরে পাঁচটা জিরো, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচ লাখ সম পরিমাণ ব্যালেন্স আমার ওখানে বসানো হয়ে গেল। এখন এই যে ট্রানজ্যাকশান ফি, ট্রানজ্যাকশান ফি কাটতেছে না, একবারে জিরো জিরো দেখাচ্ছে। তারপরে আমি কি করব, I am not a robot, এই যে দেখেন I am not a robot লেখা আছে, এই ক্যাপচাটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, কারণ এটা একটা সিকিউরিটি। এই ক্যাপচা ফিল আপ করার জন্য এই ঘরটাতে একটা টাচ করবেন। এখানে যখন টিক উঠে যাবে তখন আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনার ক্যাপচাটা ফিল আপ হয়ে গেছে। তারপরে কি করবেন, এই যে নিচের দিকে দেখেন উইথড্র লেখা আছে, এই যে উইথড্র লেখা আছে, এই উইথড্রতে একটা টাচ করবেন। এই উইথড্রতে টাচ করে দিলেন, আপনার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে উইথড্র হয়ে গেল। আমার ব্যালেন্স ছিল পঁচিশ লাখ, সেখানে হয়ে গেল বিশ লাখ। একটু খেয়াল করে দেখেন, আমার টোটাল ব্যালেন্স ছিল পঁচিশ লাখ সাতাত্তর হাজার পাঁচশো পনেরো, সেখানে এখন বিশ লাখ সাতাত্তর হাজার দাঁড়ালো। তার মানে পাঁচ লাখ আমার উইথড্র করা হয়ে গেল। এইভাবে আপনারা উইথড্র করবেন। তো সাথে সাথে যাবে না, এটার জন্য আমি যতবার উইথড্র দিয়েছি মিনিমাম দশ মিনিট লাগে, দশ মিনিটের কমও লাগে, দশ মিনিটের বেশি আমার লাগেনি এ যাবৎ পর্যন্ত, দশ মিনিটের বেশি সময় লাগেনি এই ব্যালেন্সটা আমার বাইন্যান্সে ট্রান্সফার হতে। তো আপনাদেরও আশা করি দশ মিনিটের মধ্যেই ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। আর পূর্বের ভিডিওগুলো এখনও যারা দেখেন নাই তারা প্রত্যেকে দেখে নেবেন। আশা করি অনলাইন জগতে আপনারা যারা বিভিন্ন সাইডে বিভিন্নভাবে লস করছেন, সেই লসকে পুষে নেওয়ার মতো একটা পরামর্শ এখানে পাবেন আমি বিশ্বাস করি। আর এই পরামর্শগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন দেখতেছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে একটা মানে পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য কি আসবে, যখনই সাবস্ক্রাইব করার পরে ওই নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই যেই ভিডিওটা দিব আমি এখান থেকে ভিডিও পোস্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সাথে সাথে ভিডিওটা পেয়ে যাবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, আমি যেই ভিডিওগুলো দিব আমি যেই ভিডিওগুলো দিব সকল video hundred percent reliable, hundred percent reliable. Reliable শব্দের অর্থ হচ্ছে স্বনির্ভর, আত্মনির্ভর। আপনি পরাধীন নয়, আপনি স্বাধীন, আপনি স্বাধীনভাবে কাজ করবেন। এখানে আপনি ডিপোজিট করবেন, এই ডিপোজিটের অর্থটা অন্য কেউ ইউজ করবেন না, এই অর্থটা আপনি নিজে ইউজ করে আপনি নিজে গেমস খেলে এখান থেকে যে পরিমাণ প্রফিট করবেন সেটা আপনিই উত্তোলন করবেন। যদি লস করেন তাহলে সেই লসের দায়ভারটাও আপনাকেই নিতে হবে, কেউ নিতে আসবে না। এখানে কারো অধীন নয়, আপনি স্বাধীন। আপনি কতক্ষণ কাজ করবেন, কয় মিনিট কয় ঘন্টা আপনি কাজ করবেন, কতদিন কাজ করবেন, সম্পূর্ণই আপনার। এক কথায় আমার চ্যানেলের নাম হচ্ছে Reliable Trading. আমি যেই ভিডিওগুলো, যেই পরামর্শগুলো আপনাদেরকে দিব সবগুলো রিলিয়েবলই দিব। আমি কোনো কোম্পানির প্রচার করার জন্য এখানে বসি নাই, আমি শুধুমাত্র স্বনির্ভর প্ল্যাটফর্মগুলো যেইগুলো সেইগুলিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশানটা চালু করে রাখবেন। আর আমার আমি তো আপনাদেরকে আগেই বলেছি আমি প্রফেশনাল ইউটিউবার নয়, আমি আপনাদেরকে আমি যতটুকু বুঝি আপনাদেরকে একবারে আঞ্চলিক ভাষায়, আমার একবারে মানে কমন ভাষায় আপনাদেরকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। আর এতে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই একটু করে লাইক মানে লাইক করে দিবেন। আর যদি এই বিষয়টা আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন <clears throat> যে এই পরামর্শটা আর একজনকে দেওয়া দরকার, আমার কাছের কোনো বন্ধু আছে, আমার কাছের কোনো আত্মীয় আছে, তাকে বিষয়টা জানানো দরকার, সেই ক্ষেত্রে শেয়ার করে দিবেন। আমার দাবি হচ্ছে আমি আপনাদের জন্য করতেছি এটা, কারণ এখানে রেফারাল আমি আপনাদেরকে এই পরামর্শগুলো দিচ্ছি, এখানে আমার Referal Link আছে, আমার লিঙ্কে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে আপনাদের এই আপনারা আমার রেফারে অ্যাকাউন্ট করার বিনিময়ে এখান থেকে আমার কিছু পাওনা আছে, আপনারা যা প্রফিট করবেন সেখান থেকে আমার একটা পাওনা আছে। তার সাথে অন্যান্য কোম্পানিতে কিন্তু বিভিন্ন আর্নিংয়ের সাইট থাকে, মনে করেন ডিরেক্ট রেফার রেফার করেও সেখান থেকে আর্নিং থাকে এবং ডিরেক্ট রেফারের পরে অনেক কয়টা জেনারেশন থাকে জেনারেশন থাকে পাঁচ পাঁচ জেনারেশন, দশ জেনারেশন, পনেরো জেনারেশন, মানে জেনারেশন ভিত্তিকেও কিন্তু এখান থেকে কোম্পানি থেকে আর্নিং করা যায়। কিন্তু এই লাইট পিকে শুধুমাত্র ডিরেক্ট রেফার থেকে আর্ন করা যায়। তো আপনারা যদি অন্য কাউকে রেফার করতে চান তাহলে সেখানকার রেফারাল যেটা ইনকাম সেটাও আপনারাই পাবেন। তো আমার দাবি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে এই পরামর্শটা শেয়ার করার চেষ্টা করবেন। এইটুকুই আমার চাওয়া। এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করেছি আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তারপরেও সকল ভিডিও দেখবেন, দেখে যেই বিষয়গুলো বুঝতে পারবেন না, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কোনো পরামর্শ দেওয়ার যদি থেকে থাকে সেটাও আমাকে পরামর্শ দিবেন। কোনো প্রশ্ন যদি থাকে সেটাও আপনি কমেন্টে জানাবেন, আমি অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আপনাদেরকে মানে আরেকটি বিষয় মানে ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে রেফার রেফার করে কিভাবে আর্ন করা যায়, রেফারের মাধ্যমে কিভাবে লাইটপিক থেকে আর্নিং করা যায়, এই বিষয়ে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাছাড়া লাইটপিকে আমি যতটুকু পরামর্শ আপনাদেরকে দিয়েছি, এ যাবৎ পর্যন্ত যতটুকু পরামর্শ দিয়েছি, যতটুকু আর্নিংয়ের অপরচুনিটি দেখিয়েছি, এছাড়াও আরও কয়েক প্রকার আর্নিং করার অপরচুনিটি আছে এখানে, সেটাও আমি আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইটপিক থেকে মানসম্পন্ন আর্নিং করেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।